বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, দেশে বিদেশে বাংলাদেশের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার আজকের বিষয়বস্তু হচ্ছে দাম্ভিক্য, অহংকার। এবং আপনি যদি কারো ক্ষতিকারক কোনো কাজ করে থাকেন, কারো উপর অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতন করে থাকেন, সেটা আবার আপনার কাছে ফিরে আসবে। আবার ভালো কাজ করলে সেটাও পরম করুণা আল্লাহ দুনিয়াতেই আপনাকে সেটার পুরস্কার দান করবেন। যুগে যুগে মানব জাতিকে পরম করুণা আল্লাহ এই সব কিছু দেখিয়েছে। অনেককে আমরা সোজাসুজি ভালো মানুষ বলে মনে করি, কিন্তু দেখা গেছে তার হাতও রক্তে রঞ্জিত, অত্যাচার নির্যাতনে তার জীবন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা জানি না, তার পতন অনেক ভয়ানক, অনেক ভয়াবহভাবে হয়েছে। কিছু এক্সাম্পল যদি আমরা দেই, হিটলার জার্মানির একজন শ্রেষ্ঠ শাসক ছিল, কিন্তু সে নির্বিচারে ইহুদিদেরকে হত্যা করেছে এবং এটা মানবাধিকার লঙ্ঘন, তার পতন খুব ভয়াবহভাবে হয়েছে। আবার আমরা যদি দেখি গাদ্দাফি, লিবিয়ার শাসক, সে কিন্তু তার দেশের জনগণকে এক প্রকার জান্নাতেই রেখেছিলেন। তাদের কোনো জনগণের টাকা পয়সা লাগতো না, সব কিছুই ছিল সেই দেশে ফ্রি। বিয়ে শাদী বলেন, একটা শিশুর জন্ম হওয়া, তাদের লেখাপড়া, খাওয়া দাওয়া, বাসস্থান, গাড়ি, বিদেশে লেখাপড়া করা, বিদেশে চিকিৎসার ব্যবস্থা করা, এবং যা ইনকাম হতো সেই দেশে, সেই ইনকামের অর্ধেক টাকা, সেখানে 60 লক্ষ জনগণ ছিল, 60 লক্ষ লোকের অ্যাকাউন্টে সেই অর্ধেক টাকা চলে যেত। এমনভাবে তার জনগণকে সে রেখেছিল, যা পৃথিবীর ইতিহাসে আর কোনো রাষ্ট্র শাসকই রাখেনি। প্রচলন আছে, কথা আছে যে আমাদের নবী, আগের যে নবী আইয়ুব আলাইহিস সালামের সময় উনি এই ধরনের প্রথা করেছিলেন। এর বাইরে তেমন কেউ এগুলো করেইনি, আমি শুনিনি, আমি জানি না। কিন্তু সে তার বিরোধীদেরকে নির্বিচারে হত্যা করেছে, দমন করেছে।
তার পতনও কিন্তু অনেক ভয়াবহ হয়েছে। যদি আমরা সাদ্দাম হোসেনের কথা বলি, সাদ্দাম হোসেনও কিন্তু ইরাকে তার জনগণকে অনেক ভালো অবস্থানে রেখেছিলেন। বাংলাদেশ এবং ভারতকে ফ্রি তেল উনি সাপ্লাই করতেন, কিন্তু সে কুর্দিদেরকে বিনা বিচারে সে হত্যা করেছে, তার বিরোধীদেরকে সে হত্যা করেছে, তার পতনও অনেক ভয়াবহ হয়েছে। ঠিক একইভাবে বিন আলী বলেন বা হোসনি মুবারক বলেন, তাদের পতনও কিন্তু এমনই হয়েছে। যে যা করবে সেটা তার কাছে ফিরে আসবে। এটা আমাদের বাংলাদেশের ব্যাপারেও অনেকের ক্ষেত্রেই এই ধরনের ঘটনা ঘটেছে, যে যা করেছে তার প্রায়শ্চিত্ত তারা পেয়েছে। এবং ইদানিংকালে আমি এনসিপির কিছু নেতাদের যে অহংকার, যে দাম্ভিক্য আমি দেখলাম, যে মানুষকে অপমান অপদস্থ করা, এটাও আমার চোখে লেগেছে। যে টক শোতে এসে কথা বলা, উমুকে কেন আসলো, উমুকে আসলে আমি আসতাম না। বাবা, তোমাকে 1.5 বছর আগেও কোনো মানুষ চিনত না, এবং তোমরা সবাই আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাকর্মী ছিলা। তোমরা এত বড় কোনো যোদ্ধা না। এখানে যারা যুদ্ধ করেছিল তারা তোমাদের ছেড়ে চলে গেছে, এবং কিভাবে কি হয়েছে দেশের মানুষ সব কিছু দেখেছে। এবং তোমরা জাতির কাছে যে সম্মান পাওয়া দরকার ছিল সেটা পেয়েছিলা, জাতি তোমাদেরকে বিশ্বাস করেছিল। যদি 2-3 মাসের মধ্যে নির্বাচন হতো তাহলে তোমরা হয়তো স্বতন্ত্র দাঁড়িয়েও ব্যাপকভাবে মানুষ তোমাদেরকে ভোট দিত। কিন্তু তোমাদের মাধ্যমেই আমরা দেখলাম দুর্নীতি, স্বজন প্রীতি, এই যে বন্যার সময় সাধারণ মানুষরা নিজেদের সর্বস্ব বন্যায় বিলিয়ে দিয়েছে, পেনশনের টাকা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা, রিক্সাওয়ালা, বাড়ির গৃহবধূ তার স্বর্ণ সব কিছু কিন্তু উজাড় করে দিয়েছিল। এই বন্যার টাকার হিসাব তোমরা দিতেও পারোনি, কোথাও এগুলো তোমরা বিতরণও করোনি, বরঞ্চ এই সব কিছু নষ্ট হয়েছে আর টাকাগুলোর হিসাব তোমাদের কাছ থেকে কেউ পায়নি। তো এই যে তোমরা এমন কত বড় কি তোমরা হয়ে গেছো যে টক শোতে যেভাবে দাম্ভিক্য, যেভাবে মানুষকে অপমান অপদস্থ করো, এটার খেসারত কিন্তু ইতিমধ্যেই পেয়ে গেছো। আমি তোমাদের এমন কোনো জনপ্রিয়তা দেখি না। নির্বাচন হলে যদি বিএনপির সাথে জোট না হয়, তাহলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি যে তোমরা একটি সিটও পাবা না। কেন অহংকার দাম্ভিক্যকারীকে আল্লাহ পছন্দ করে না। তোমার সামনে যে আছে তাকে সম্মান দিতে শিখো, ইজ্জত দিতে শিখো। কথায় কথায় তোমরা যেগুলো বলো আওয়ামী লীগের দোসর, তা আওয়ামী লীগের দোসর হলে এই যে আওয়ামী লীগের ভোট নেওয়ার জন্যে বিএনপি, জামাত, তোমরা, অন্যান্য দল, আওয়ামী লীগের নেতারা নির্বিচারে তোমাদের দলে যোগ দিতেছে, তাদের ভোট তোমরা কামনা করতেছো, এগুলো করার দরকার ছিল কি? তো ব্যাপার হলো তোমরা নিজেরা করলে কোনো দোষ নাই, কিন্তু অন্যের দোষ খুঁজতে তোমাদের কোনো সমস্যা নাই। খুঁচিয়ে খুঁচিয়ে দোষ খোঁজা তোমাদের কোনো জন্য সম্ভব। তোমরা যখন আন্দোলন করেছো, জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের সর্বপ্রথম 3রা জুলাই সংসদে দাঁড়িয়ে ছাত্রদের পক্ষে কথা বলেছে এবং লাগাতার 4 আগস্ট পর্যন্ত উনি কথা বলেছেন। উনি কিন্তু সরকারের প্রধান বিরোধী দল ছিল, তারপরও কিন্তু সরকারকে ক্ষমা করেননি। এবং আমি 10ই জুলাই থেকে আন্দোলনে লাগাতার ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ফ্যান পেজে আমি লাগাতার বক্তব্য দিয়েছি। সেই বক্তব্যগুলো এখন ভিডিও আছে। আমাদের জাতীয় পার্টির ছাত্র সমাজের ছেলেরা যে 3রা আগস্ট শহীদ মিনারে যে সমাবেশ হয়েছিল, সেখানে স্লোগান দিচ্ছে, এগুলো সকল জাতীয় পত্রিকার ফুটেজ আছে, আমার ফেসবুক পেজে আছে। তো জোর জবরদখল করে মানে জাতীয় পার্টি খারাপ, জাতীয় পার্টির উপর জোর জুলুম অত্যাচার করবা, এটা তোমাদের মানে নরম পেয়ে গেছো, সরকার তোমাদের সাথে আছে, যা ইচ্ছা তাই বলা যায়। জাতীয় পার্টি কোনো খুনের, কোনো গণহত্যাকারী দল, কারো বিরুদ্ধে মামলা মোকদ্দমা করেছে জাতীয় পার্টি, কারো বাড়িঘর দখল করেছে, কেউই কিছু করেনি। এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং এরশাদ সাহেব, ওনারা আওয়ামী লীগের পক্ষে একটি ভিডিও, আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম আরো এক বছর আগে, একটি ভিডিও কেউ দেখাতে পারবে না যে আওয়ামী লীগকে তোষামোদ করে বক্তব্য দিতেছে এরশাদ এবং জিএম কাদের, এটা করেনি। এবং এরশাদ সাহেব নিশ্চয়ই একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহর পেয়ারা বান্দা ছিলেন। আর না হলে একটি মানুষ 9 বছর ক্ষমতা ছিল, ক্ষমতা ছাড়ার পর তার যে জনপ্রিয়তা পরম আল্লাহ তাকে দান করেছেন, 5টি সিটে দুইবার পাশ করা, যা পৃথিবীর ইতিহাসে কেউ করেনি, সংসদে 5টি সিটে দুইবার পাশ করা এবং 91 এবং 96 18% ভোট পাওয়া, যেখানে যারা ক্ষমতায় গেছে তারা পেয়েছে 34-33% ভোট, এবং 150 সিটে 91 সালে নির্বাচন করে 35টি সিটে বিজয়ী হওয়া, 37টি সিটে দ্বিতীয়, 70 সিটে তৃতীয় হওয়া, 96ও 35 সিটে বিজয় হওয়া, 37 সিটে দ্বিতীয় হওয়া এবং প্রায় 200 সিটে তৃতীয় হওয়া, এগুলো জাতীয় পার্টির প্রাপ্তি। এবং এরশাদ সাহেব এই যে দীর্ঘ সময় ক্ষমতায় ছিলেন, পরম আল্লাহ নিশ্চয়ই উনি ভালো কাজ করেছেন, যেহেতু ইসলামের জন্য নিজে কাজ করেছেন, সেটা কল্পনাকে হার মানায়। এজন্যে আল্লাহ তাকে ক্ষমতা ছাড়ার পরও এত ইজ্জত সম্মান নিয়ে, বাংলাদেশের কোনো রাষ্ট্রনায়ক ছিল না বা কোনো রাজনৈতিক নেতাও এত ইজ্জত সম্মান নিয়ে থাকেনি। এরশাদ সাহেব ক্ষমতা চাওয়ার পর মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এদেশের মানুষের কাছে একজন জনপ্রিয় নেতা ছিলেন এবং তার যে মৃত্যু হয়েছে 17-18 দিন লাগাতার বাংলাদেশের সকল মিডিয়া, টিভি নিউজ তার নিউজ করেছে প্রতিদিন। অনেক রাষ্ট্রপ্রধান, জিল্লুর রহমান সাহেব ক্ষমতা থাকা অবস্থায় মারা গিয়েছিলেন, এভাবে জনগণ তাকে গ্রহণ করেনি বা প্রচারিত হয়নি। এরশাদ সাহেবেরটা যেভাবে জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করতো এরশাদ সাহেবের কি হচ্ছে সেটা জানার জন্যে, জিএম কাদের প্রতিদিন এই নিউজটি উনি পাঠ করতেন, ওনার শারীরিক অবস্থা সেটা টিভি এবং পত্রপত্রিকায় প্রচারিত হতো। এবং এরশাদ সাহেবের মৃত্যুর পর এই যে বিশাল জানাজা তিনটি জায়গায়, এবং কবর হওয়ার কথা আর্মি হেড অফিসে, হেডকোয়ার্টারে, কিন্তু সেই কবর আর্মি কবরস্থানে না হয়ে রংপুরে নিয়ে যাওয়ার পর রংপুরের মানুষ সেটা রেখে দেয় এবং রংপুরেই কবর হয়। এবং সেটি আজকে মানুষ যখন রংপুরে যায়, এরশাদ সাহেবের কবরেও তারা যা মানুষজন যায় তার জন্য দোয়া করে। এই হচ্ছে এরশাদ সাহেবের ভালো কাজের ফল আল্লাহ দিয়েছেন। এই জন্যে অহংকার, দাম্ভিক্য, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এগুলো কেউ করবেন না, এটা আল্লাহ আপনাকে ফিরিয়ে দেবে। অত্যাচার নির্যাতন করবেন না, দুর্নীতি, চাঁদাবাজি, দখলবাজি করবেন না, কোনো খারাপ কাজ করবেন না। পৃথিবীতে পরম আল্লাহ এবং বাংলাদেশে যুগে যুগে দেখিয়েছে, যারা এগুলো করেছে তাদের পতন অনেক ভয়াবহভাবে হয়েছে। এই দেশের জন্য আমরা প্রার্থনা করি সবাই মিলেমিশে যাতে এটি সুন্দর, সুখী, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসবাদ মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, উন্নত একটি দেশ আমরা পাই, সেই প্রার্থনা আমরা সবাই করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। আপনারা ভালো থাকবেন।